শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের কাজ একের যে অ্যান্সারগুলো সেগুলো দেখার চেষ্টা করব। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে বাংলা প্রশ্নের অ্যান্সারটি দেখার আগে আমরা প্রশ্নটি একটু দেখে নিই। এখানে কাজে বলা হয়েছে যে জোড়ায় কাজ করে আলোচনা বা আলোচনা করে তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা করতে হবে যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিচে নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুদের সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। তাহলে তালিকাটা কীভাবে করবো? আমার এলাকায় এমন সমস্যা যার জন্য জনসচেতনতা প্রয়োজন, আমার খুঁজে পাওয়ার সমস্যা, আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা। তাহলে এটা এভাবে লিখতে পারি আমরা এভাবে যে আমার খুঁজে পাওয়া সমস্যা, আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা। আর এর আগে লিখে নিবে আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন। তাহলে লিখবে আমার খুঁজে পাওয়া সমস্যা, প্রথম সমস্যা হচ্ছে প্লাস্টিক দূষণ, ডেঙ্গু রোগের বিস্তার, পানি অপচয়, পথ শিশুদের সমস্যা। আর আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা হচ্ছে রাস্তার যানজট, শব্দ দূষণ, বর্জ্য ব্যবস্থাপনা সমস্যা, বৃক্ষ নিধন। তারপর যদি আমরা ক্ষয়ে চলে আসি, কাজের এটা প্রথম কাজ, কাজ এক। কাজ একের খতে বলা হয়েছে যে এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো, দুটি বিষয় এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। তারপর এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। কথোপকথন লেখার সময় নিচে নির্দেশনা অনুসরণ করো। একজন বয়োজ্যেষ্ঠ বা একজন সমবয়সীর সাথে কথোপকথন দুটি আলাদা নমুনা লিখতে হবে। সংলাপ লেখার সময় সর্বনাম ও ক্রিয়া শব্দের মর্যাদা রাখতে হবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের সাথে প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। কথোপকথনে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, তিন ধরনের বাক্য ব্যবহার করতে হবে। তো কথোপকথন প্রথম বিষয় প্লাস্টিক দূষণ, বয়োজ্যেষ্ঠের সাথে কথোপকথন। আমি, দাদাভাই আপনার কি মনে হয় আমার এলাকায় প্লাস্টিক দূষণ কতটা মারাত্মক সমস্যা? দাদাভাই বলতেছে, হ্যাঁ, প্লাস্টিক দূষণ এখন বড় একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্লাস্টিকের কারণে আমাদের পরিবেশের ব্যাপক ক্ষতি হচ্ছে। আমি, ঠিক বলেছেন, আমাদের এলাকায় প্রতিদিনই প্রচুর প্লাস্টিকের বোতল, ব্যাগ এবং অন্যান্য পণ্য ফেলে ফেলা হয় যা পরিবেশের ক্ষতি করছে। দাদাভাই, হ্যাঁ, প্লাস্টিক সমুদ্র, নদী এবং মাটির দূষণ ঘটায়। এছাড়া এটা ভেঙে না যাওয়ার কারণে হাজার বছর ধরে পরিবেশে থেকে যায়। আমি, এজন্য আমাদের জনসচেতনতা বাড়াতে হবে এবং পুনর্ব্যবহারযোগ্য পণ্যের ব্যবহার বাড়াতে হবে। পরবর্তীতে বলা হয়েছে যে এবার কথোপকথন আরেকটা ছিল যে দুজনের সাথে কথা বলতে হবে, দুজনের সাথে, একটা হচ্ছে বয়োজ্যেষ্ঠ এবং আরেকটা হচ্ছে সমবয়সের সাথে কথোপকথন। তো সমবয়সের সাথে কথোপকথন, আমি, হ্যালো রিয়া, তুমি কি দেখেছো আমাদের এলাকায় প্লাস্টিকের পণ্যগুলো কিভাবে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে? রিয়া, হ্যাঁ, প্লাস্টিক দূষণ সত্যি বিরক্তিকর, আমরা প্রতিদিন এই সমস্যা দেখতে পাচ্ছি। আমি, তুমি কি মনে করো আমরা প্লাস্টিক দূষণ কমাতে পারি? রিয়া বলছে, অবশ্যই পারি। আমাদের প্লাস্টিকের পরিবর্তে কাপড়ের ব্যাগ ব্যবহার করা উচিত এবং পুনর্ব্যবহারযোগ্য পণ্যের প্রতি মনোযোগী হওয়া উচিত।
তার পরবর্তীতে গতে বলা হয়েছে যে এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি নমুনা দেখাও। যেই বাক্যগুলো ব্যবহার হয়েছে কথোপকথনে, সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য, এগুলো দেখাতে বলা হয়েছে। তো এটা কীভাবে আমরা দেখাতে পারি? যে বাক্যের ধরন, সরল কথোপকথন, ব্যবহৃত বাক্য। প্রথমে আমরা সরল বাক্য দেখাবো। প্লাস্টিক দূষণ এখন বড় একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জটিল বাক্য, প্লাস্টিক দূষণ পরিবেশের জন্য মারাত্মক হুমকি, কারণ এটি ভেঙে না যাওয়ার কারণে হাজার বছর ধরে থেকে যায়। যৌগিক বাক্য, আমরা প্লাস্টিক দূষণ কমাতে পারি, কিন্তু কমা হবে না, এবং আমাদের পুনর্ব্যবহারযোগ্য পণ্যের ব্যবহার বাড়াতে হবে। পরবর্তীতে কাজ দুই পরবর্তী ভিডিওতে পেয়ে যাবে। তোমরা আমাদের চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম, একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কীভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। বন্ধুরা, জাহিদুল ইসলাম তালুকদার নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, তোমরা চাইলে যারা এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এখানে মজার মজার কন্টেন্ট দেওয়া হয়, তোমরা এখানে ভিডিও সেকশনে এসে, শর্ট সেকশনে এসে তোমরা মজার মজার কন্টেন্টগুলো উপভোগ করতে পারো। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।